এটা তো কাঁচা না, না জাল দেওয়াটা? হ্যাঁ, সকালে ভিডিও তো ভাইরাল হয়ে গেছে, সকালে ভিডিও পুরো ভাইরাল। আরে কত কত করে হইলো লাস্ট? এই যে এটা হলো জাল দেওয়া খেজুরের রস, অরিজিনাল জাল দেওয়া খেজুরের রস, এক নম্বর রস যদি খেতে হয় তাহলে চলে আসেন আপনারা ত্রিশাল বাজারে, ময়মনসিংহ ত্রিশাল বাজারে আসলে ওনাদেরকে পাবেন। আর সকালে আসলে এই যে কাঁচাটা, সকালে আসলে কাঁচাটা পাবো। এই সকালে আইলে তো কাঁচাটা পাবো না, মানে কাঁচাটা খাওয়ার জন্য আইছিলাম, আপনি তো দিতে পারলেন না।
আমরা এখন আনছি না, সকালে মানুষ লয়ে
মানে এটা কত করে রাখবেন জাল দেওয়াটা?
আপনার আড়াইশো টাকা,
আড়াইশো টাকা। কত রাখতে পারবেন লাস্ট? কত রাখতে পারবেন?
দুশো টাকা।
দুশো টাকা না? এই যে কাঁচা এই জাল দেওয়াটা। এই ত্রিশাল বাজারে আসলে আপনারা এই বাজারের পশ্চিম পাশে সিরিয়াল ধরে আপনারা পাবেন যে এখানে সকালে আসলে আপনার কাঁচা খেজুরের রস, আর সকালের পরে নয়টার পরে আটটার পরে আসলে আর পাবেন না, তাহলে পাবেন জাল দেওয়াটা না? হ্যাঁ পাইছো, টাকা পাইছো বুঝা?
ঠিক আছে,
হ্যাঁ, কত লাস্ট কত ছাড় দিলে আমাদের জন্য? কত করে?
পঞ্চাশ টাকা,
পঞ্চাশ টাকা ছাড় দিছ তো, কত করে?
তিনশো গ্রাম বেশি দিছি আর
তিনশো গ্রাম বেশি দিছ। কেজি কত বললো আঙ্গো?
দেড়শো টাকা।
দেড়শো। এটা কইও না কিন্তু, গোপন।
ঠিক আছে,
দেড়শো টাকা কেজি, এটা কিন্তু কেউ কাউরে কইও না, দুশো টাকা কেজি আমাদের জন্য ছাড় দিছ না? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
সকালে আসেন দেখে সার দিলাম, সকালে আসেন দেখে সার দিলাম।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। কাঁচা খেজুরের রস খেতে হলে আপনাদের ত্রিশাল বাজারে আসতে হবে। এই বাজারে আসলে আপনারা কাঁচা খেজুরের রস পাবেন। ভালো থাকবেন, আবারও দেখা হবে ইনশাল্লাহ। খেজুরের রসের সন্ধানে আবার বের হবো। ভালো থাকবেন। নিয়ে নিছি, একটু কমে পাইছি। আচ্ছা, এটা গোপন, কের কাছে কইেন না, মানে আমাদের জন্য দেড়শো করে রাখছে। এটা গোপন, কের কাছে কইতে না করছে, ওই যে দেড়শো করে নিছি, কের কাছে কইেন না কিন্তু, গোপন এটা দেড়শো টাকা না? আচ্ছা ঠিক আছে, <laughs> আল্লাহ হাফেজ, বাই বাই।